আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো, অনেক কাস্টমারই একটা ছোটখাটো ভুল ধারণা থাকে, এই ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য অথবা এটা সম্পর্কে কিছু বেসিক আইডিয়া নেওয়ার জন্য এই ভিডিওটা করা হচ্ছে। নর্মালি অনেক কাস্টমারে আমাকে কল দেন যে ভাইয়া, অথবা কোটেশন দিতে গেলে এরকম হয় যে আমি কথা বলতে পারবো এবং শুনতে পারবো এরকম ক্যামেরা লাগবে। যখন এরকম ক্যামেরা লাগে, লুক লাইক আইপি ক্যামেরা, আজকে জাস্ট আইপি ক্যামেরা নিয়ে কথা বলবো। আমার কথা বলতে হবে, শুনতে হবে, আইপি ক্যামেরা লাগবে, আবার কি 6-7টা ক্যামেরা লাগবে অথবা এনভিআর দিয়ে ক্যামেরা লাগবে। যখন আমরা কোটেশন দেই হিউজ দাম পড়ে যায়, তখন দেখা যায় যে কনফিউজে পড়ে যায়, এত দাম হলো কেন, আমার তো 1200 টাকা, 1800 টাকা, 2000 টাকাও ক্যামেরা আছে, কিন্তু এগুলা দাম কেন বেশি পড়ছে? এই দামের ক্ষেত্রে দেখা যায় অনেক কাস্টমারে পিছাই যান। সো আশা করি এটা নিয়ে আজকে বেসিক আমি ধারণা দিব। লুক লাইক আমি কয়েকটা ক্যামেরা রাখছি, দেখেন এনে একটা আউটডোরের ক্যামেরা, এটাও আউটডোরের ক্যামেরা, এইগুলা ইনডোরের ক্যামেরা। এরকম যেই ক্যামেরাগুলো IP camera, single IP camera, memory card দিয়ে চালানো হয়, একটু বুঝবেন আপনারা যারা মেমোরি কার্ড দিয়ে চালান আইপি ক্যামেরা, এইগুলা দাম কম। এগুলা কিন্তু আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, মোশন ডিটেক্ট যেদিকে খুশি এদিকে ঘুরাইতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন, হ্যাঁ, হিউম্যান ডিটেকশন আছে, অ্যালার্ম আছে, ফিউচারের অভাব নাই। এই আইপি ক্যামেরাগুলা দাম কম, এটা আপনি একটু বুঝবেন। আবার আমি আবারও বলে নিচ্ছি, যারা সিঙ্গেল মেমোরি কার্ডের আইপি ক্যামেরা নেবেন, এইগুলাতে ফিউচার অনেক, কথা বলা যায়, শোনা যায়, motion detect, playback, ETC etcetera, অনেক হিউজ হিউজ আপনার ফিউচার আছে। এগুলো আপনার প্রাইস 800 টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম ধরেন 7000 টাকা পর্যন্ত আছে। তবে অ্যাভেলেবেল ভালো ভালো কোয়ালিটি 2400-2500 টাকায় পাওয়া যায়। এইগুলা হচ্ছে জাস্ট একটা সেক্টর, একটা ফাংশন আলাদা। এগুলা জাস্ট মেমোরি কার্ড দিয়ে চলে, চাইলে এগুলো আবার এনভিআর এ সেট আপ করা যায়। এগুলা হলে দাম কম। এবার আসেন আবার পাশে আরো দুইটা ক্যামেরা রাখছি, এগুলা হচ্ছে এনভিআর এর, লুক লাইক যে ডিভিআর এর ক্যামেরাগুলা হয় কেবলিং এর মাধ্যমে হয়, সেম এনভিআর এর ক্যামেরাগুলো একটু ডিফারেন্ট হয়। এই এনভিআর এর ক্যামেরা যখন আপনি ধরেন 6টা 7টা নিবেন, এইগুলাতে আপনারা চাচ্ছেন কথা বলা যায়, শোনা যায়, ওইগুলা এখনো মোটামুটি অ্যাভেলেবেল না। জাস্ট হিকভিশনে এখন রিসেন্ট একটা মডেল বাড়াইছে, 6 মেগাপিক্সেল, কথা বলা যায়, শোনা যায়, হিউজ প্রাইস। ধরেন ওইটা যদি আপনি একটা ক্যামেরা অলমোস্ট আপনার 6000 টাকা ধরেন, আপনি যদি 5টা ক্যামেরা নেন অলমোস্ট আপনি 50,000 টাকার মতো একটা সেট আপে পড়ে যায়। তখন আপনার বাজেট হিউজ বাইরে যায়। আপনি মনে করতেছেন কেন এরকম হলো, আমি 2000 টাকা দিয়ে ক্যামেরা পাইলাম, 5টা ক্যামেরা নিলে এনভিআর লাগাইলে এত টাকা হবে কেন?
এই প্রশ্নগুলোরই উত্তর আমি দেওয়ার চেষ্টা করতেছি। সেক্টরটা এটা আলাদা, আপনি যখন এনভিআর দিয়ে ক্যামেরা লাগাইবেন ওইটার সেক্টর আলাদা, ওই ক্যামেরাগুলো একটু দাম হয়। ধরেন লুক লাইক হিকভিশনের 2 mega colour with audio, কথা বলা যায়, এই ক্যামেরাটার দাম সর্বনিম্ন ধরেন 3400 টাকা ধরতে পারেন, এটা কম বেশি হতে পারে, 3400 টাকা ধরেন। এটা আবার শুধু কথা শোনা যায়, বলা যায় না। সো আশা করি আমার এক কাস্টমার রিসেন্ট, আমি নাম না বলি, উনি অলমোস্ট 2 থেকে 3 সপ্তাহ এগুলা নিয়ে আমার কাছে কোটেশন নিচ্ছেন, দেখছেন। আমিও প্রথম প্রথম আগ্রহ ছিলাম, এখন একটু আগ্রহ হারাই ফেলছি, যেহেতু আমি বুঝতে পারছি ওনার বাজেটটা ওই লেভেলের না, কিন্তু উনি চাচ্ছে কথা বলা যায় শোনা যায় এরকম। সো আশা করি আপনারা এই ডিফারেন্টটা বুঝবেন। যারা এনভিআর এর ক্যামেরা নিতে চান, এনভিআর এর ক্যামেরা অথবা ডিভিআর এর ক্যামেরা, ধরেন আপনি 6টা 7টা ক্যামেরা লাগাইবেন, এইসব সেটআপের ক্যামেরা এত ফেসিলিটিস নাই, কথা বলা যায় শোনা যায়, আবার 5 মেগা 4 মেগা এরকম কম। বলে নিছি প্রথমে হিকভিশন আছে 6 মেগাপিক্সেলের, আপনার কথা বলা যায় শোনা যায়, একটু দাম বেশি। ডিভিআর এর ক্যামেরা আছে 2 মেগা, কথা বলা যায় শোনা যায়, ওইগুলো দাম বেশি। ওইটা দেখা যায় 4টা 5টা ক্যামেরা লাগাইতে হলে অলমোস্ট আপনি 30,000 টাকা বাজেট রাখা লাগতেছে। এই সেক্টরটা টোটালি ডিফারেন্ট, ওই এনভিআর ডিভিআর এর সেক্টরটা টোটালি ডিফারেন্ট, একটা টেকনোলজি ডিফারেন্ট, ক্যামেরাগুলো ডিফারেন্ট। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে যেটা চেয়েছিলাম এটা আপনারা বুঝতে পেরেছেন। সো যদি এনভিআর অথবা ডিভিআর এর কথা বলা যায় শোনা যায় এই ক্যামেরাগুলো আপনারা নিতে চান পাবেন, তবু ওইগুলার মতো অ্যালার্ম, মোশন ডিটেকশন ওই ফেসিলিটিসটি এতটা পাবেন না। কথা বলা যায় শোনা যায় পাবেন, তবে বাজেট আপনি হিউজ রাখতে হবে, একটু বাজেটটা বেশি রাখতে হবে। আপনি 20-25 হাজার টাকা 30,000 টাকার ভিতরে 4টা 5টা ক্যামেরা লাগাই ফেলবেন এরকম হবে না। বাজেট মোর দেন 40,000 প্লাস অথবা 50,000 প্লাস রাখলে ওই মোটামুটি কথা বলা যায় শোনা যায় এরকম ক্যামেরা, আইপি ক্যামেরা পাবেন। তো আশা করি আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন অথবা কল দিয়ে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের এই বিষয় নিয়ে ভিডিও করব। আর পণ্য নিতে হলে আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে Khandakar Haque tower, Kandirpar, Comilla, Vision Tech BD. আমি অলওয়েজ আছি ভিশন টেক বিডির প্রোপাইটর। যারা আমাকে কল দিতে চান কল দিতে পারেন 01727583616। আল্লাহ হাফেজ।